নমস্কার, কেমন আছেন সবাই? meghpeonerdeshe Indrajit-এর নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখতে দেখতে দুর্গাপুজো তো এসেই গেল বলতে গেলে। রথ চলে যাওয়া মানেই দুর্গাপুজো আসছেন, মা আসছেন। এবং এখন আমরা এসে গেছি চাতরা কুমোর পাড়ায় এক মৃৎ শিল্পীর স্টুডিওতে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বিভিন্ন প্রস্তুতি চলছে, বিভিন্ন ঠাকুর তৈরি হচ্ছে, আর তারই প্রস্তুতি পর্বের কিছু ঝলক বা ছবি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন। এই দেখুন বিশাল বড় বড় প্রতিমা, এই যে সিংহের মুখটা, আরে বাবা সাংঘাতিক অবস্থা। আর এই এগুলো আমরা দেখছি, এই দেখুন এগুলো সব বিভিন্ন জায়গায় যাবে। বিভিন্ন ঠাকুরগুলো আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
যত দিন যাবে ততই এই পরিবর্তন হবে, রং হবে, তার নানা রূপ হবে। এই যে দেখুন, এই একটি সিংহ আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ঘোড়া সিংহ। এগুলো আগেকার দিনে বিভিন্ন বাড়িতে, মানে বিশেষ করে বনেদি বাড়ির পুজোতে এই ধরনের ঘোড়া সিংহের ব্যবহার হতো। মনে করা হতো যে কুমোরটুলির শিল্পীরা প্রথম দিকে তারা এমনি সিংহ সেইভাবে তৈরি করতে পারতেন না, তাই ঘোড়া এবং সিংহের একটা সংমিশ্রণ অবয়ব এইভাবে আর কি তৈরি করা হয়েছে। এখন আমরা এসে পৌঁছেছি শিল্পী স্বপন পালের স্টুডিওর আরেকটি ঘরে। এখানে বিভিন্ন বাড়ির প্রতিমা বা আরো অন্যান্য ছোট ছোট ঠাকুর তৈরি হচ্ছে। এই যে একটি দেখছি সপরিবারে মা দুর্গা এক চালচিত্রের মধ্যে। এরপরে এই এটা আরেকটি ঠাকুর, এটাই আমাদের এবারের দুর্গা প্রতিমা, যেটা এবার পুজো হবে আমাদের বাড়িতে। প্রত্যেকবার আমি ঘোড়া সিংহ করাই, এবারেই বলে দিলাম যে আপনি আপনার পছন্দ মতো সিংহ তৈরি করবেন। তো স্বপনবাবু সেটাই করেছেন। দেখছি, যাক, যত দিন যাবে তত তো প্রতিমা প্রাণ পাবে, রং হবে, রূপে সাজে সেজে উঠবেন মা। তবু পুজো আসছে, তারই এক প্রস্তুতি পর্ব হিসেবেই একবার আজ সন্ধেবেলায় এখানে পৌঁছে গেলাম এই কুমোর পাড়ায়, চাতরা কুমোর পাড়ায়। আপনারা দেখতে থাকুন। এইসব দাদারা প্রতিনিয়ত পরিশ্রম করে একটু একটু করে মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপ দেবেন। প্রতি বছরই মা আসেন, মা চলে যান, কিন্তু তার এই আসার মুহূর্তটা বেশ কয়েক মাস ধরে যে প্রস্তুতি, এগুলো আমাদের নতুন করে যেন একটা বাঁচার অনুপ্রেরণা দেয়, একটা নতুন চিন্তা ভাবনা করার শক্তি যোগায়, একটা আনন্দে আমাদের মনটা ভরে ওঠে। আর এটা দেখতে ছোটবেলা থেকেই আমার বড় ভালো লাগে যে প্রতিমা কিভাবে একটু একটু করে শিল্পীর কল্পনায়, তার পরিশ্রমে, তার হাতের তুলিতে কিভাবে প্রাণ পাচ্ছে। এই সব প্রতিমাগুলো মোটামুটি মাটির কাজ অনেকটাই হয়ে গেছে। মাঝে মাঝে ফেটে গেলে সেগুলোকে আবার মেরামত করা বা তার উপর আরো প্রলেপ দেওয়া, এনাদের ভাষায় বিভিন্ন তার পদ্ধতি আছে, এক মেটে দো মেটে এরকমভাবে বিভিন্ন পর্বগুলো আর কি মেটে, সেইগুলো আর কি চলছে, সেই কাজই চলছে। এই যে দাদাকে দেখছি এখন যে গণেশ কে ঠিকঠাক করে তৈরি করছেন, মানে মাটিতে মাটিতে একেবারে মসৃণ করে তুলছেন। দাদা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। আরে বাবা, কৃষ্ণনগর মানেই তো মাটির পুতুল, কৃষ্ণনগর মানেই মৃৎশিল্প। কৃষ্ণনগরের একটা আলাদা মর্যাদা আছে, একটা ঐতিহ্য আছে।
ঐতিহ্য।
আপনার নামটা যদি বলেন।
গোবিন্দ পাল।
গোবিন্দ পাল। আপনি কি এই গোলায় এবছর প্রথম করছেন?
এই বছর প্রথম।
আচ্ছা আচ্ছা, এর আগে আপনি কোথায় কোথায় কাজ করেছেন?
আমি অনেক জায়গায় কাজ করছি, কলকাতায় কাজ করেছি, মেদিনীপুর কাজ করেছি, ত্রিপুরায় কাজ করেছি, উত্তরপ্রদেশ কাজ করেছি।
যেমন? আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে তো আপনার শিল্পের কদর তো আমাদের দেখতেই হচ্ছে, অপেক্ষা তো করতেই হচ্ছে। বিভিন্ন রূপে মা তৈরি হচ্ছেন এখানে, কখনো রুদ্রাণী রূপ, কখনো একেবারে সাবেকি বাংলার রূপ, কখনো বা বিভিন্ন আধুনিকতার রূপে তাকে আমরা পাব। কিন্তু তার এই যে প্রাথমিক প্রথম পর্যায়ের যে কর্মকাণ্ড, সেগুলো দেখতেই আজকে এখানে আসা। অনেকদিন ধরেই আসবো ভাবছিলাম, কিন্তু কোনো কারণে আসা হয়ে উঠছিল না, তাই আজকে একবার এই জায়গাটা ঘুরে গেলাম। ঘুরে ঘুরে আপনাদের তো দেখাচ্ছি এই জায়গায়। এখন থেকে মাঝে মাঝেই আমি আসবো, তবে যখনই আসবো আমার চ্যানেলের বন্ধুদের জন্য। ও হ্যাঁ, ভালো কথা, আপনারা অনেকেই হয়তো আমাকে চেনেন না। আমি ইন্দ্রজিৎ, আমার চ্যানেলের নাম meghpeonerdesheindrajit। আমি বিভিন্ন ট্রাভেল ব্লগ করে বেড়াই, তবে যেহেতু বাড়িতে দুর্গাপুজো হয় সেহেতু দুর্গাপুজোর ওপর তো একটা ব্লগ থাকবেই, কারণ দুর্গাপুজো প্রাণের পুজো, আমার বাড়ির পুজো, আমার আপনার সকলের, আপামর বাঙালির সকলের একটা বড় উৎসব। তাই এই উৎসবের বিভিন্ন মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরবো, তার প্রস্তুতি পর্ব। এই বিশেষ করে এই চাতরা কুমোর পাড়ায় স্বপন পালের স্টুডিওতে কিভাবে কর্মকাণ্ড চলছে তার বিভিন্ন রূপচিত্র আপনাদের একটু একটু করে তুলে ধরে দেখানোর আমি চেষ্টা করব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তাহলে আজকে আমার এই ব্লগটা আমি এখানে শেষ করছি। আবার একবার সকলকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন যে আপনারা আমার পাশে আছেন, থাকবেন, এই কামনা, এই প্রত্যাশা আমি করি। কারণ আপনারা থাকলেই তবেই আমি কিন্তু নতুন ভিডিও আপলোড করার জন্য একটা মানে স্পিরিট খুঁজে পাবো। তাহলে আজকের মতো বিদায়, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।